আরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই বাজে গেছে। আহ, ধৈর্য হইছে না, একটু ধৈর্য ধরে যদি, একটু ধৈর্য নাই মানুষের, ধৈর্য নাই। ধৈর্য থাকলে অ্যাক্সিডেন্ট হইল না। এই যে বাজ্য হচ্ছে, এই যে বাজ্য হচ্ছে, কিছু কিছু মানুষ আছে রাস্তায় গিয়া এমনি আর ধৈর্য কুলায় না, এমনি দৌড় মারে গাড়ি ঘোড়া না দেখে। আর গাড়ি হলো একটা গাড়ি, এই যে গাড়িটা গাড়িটা ফায়ার করতেছে, অটোওয়ালাটার কি চোখ নাই, দেখছিল না? এই যে অটোওয়ালাটার এত দোষ, অটোর ড্রাইভারটার তো দোষ, অটো ড্রাইভার কি চোখ নাই, দেখছিল না? এই যে গাড়িটা যে।